রেস্তোরাঁয় যে নতুন ভ্যাটের হার নির্ধারণ করেছিল এটা পুনর্বিবেচনায় যাবে এবং এটা আগের জায়গায় চলে যেতে পারে অথবা একটু সামান্য পরিমাণ বাড়তে পারে, মানে যে জায়গাটা আছে এই জায়গাটা থেকে নড়াচড়া করবে। কারণ রেস্তোরাঁদের বৃহৎ একটা আন্দোলনে তারা জড়িয়ে যাচ্ছিল কিংবা ইতিমধ্যে সাড়া পড়েছে। আমি তথ্যটা জেনেছি ভ্যাট অফিসের একজন কর্মকর্তার সাথে কথা বলে। আমি তাকে খুব ক্লোজলি প্রশ্ন করেছিলাম যে অর্থ বছর জুনে এই মাঝামাঝি জানুয়ারিতে এটা কি কারণে করলো? তারা হতবাক। ডক্টর ইউনূসের প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনি সারা পৃথিবীতে সম্মানিত, আপনি ভদ্র বিনয়, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এত বিনয় এত ভদ্রতা নিশ্চয়ই বাঙালিদের শাসনের ক্ষেত্রে নিশ্চয়ই হবে না। আপনাকে কোন অর্থনীতিবিদ মাওয়ার আপনাকে পরামর্শ দিল বাঙালি যেখানে খেপে যাবে এবং মেহনতি খেটে খাওয়া সাধারণ মধ্যবিত্ত মানুষের যেখানে সমস্যা হবে, এই 100 পণ্য সেবার উপর ভ্যাট বাড়াই দিছেন, আর আপনার এই বয়স্ক ডেট ওভার খাদ্য উপদেষ্টা বলে যে বাজারে কোনো প্রভাব পড়বে না ভ্যাট বাড়লে, ও বাজার করে জিজ্ঞেস করেন তো, আমরা তো মাঠের লোক, খেটে খাওয়া মানুষ, আমরা জানি যে বাজারে এটার প্রভাব ইতিমধ্যেই পড়া শুরু করেছে। যারা বাজার করে তারা জানে যে পণ্যের উপর আপনার ভ্যাট ধার্য করেছেন, কেন করলেন, কেন করলেন? মানে জনগণ, মানে জনগণের কোনো কিছু নাই। হ্যাঁ, এরা এমনি আছে আর কি, এদের কাজ হচ্ছে ভ্যাট দিবে, ট্যাক্স দিবে, ওরা জন্ম নিবন্ধন ঠিক করবে, তারা আইডি কার্ড সংশোধন করবে, আলগাপাতি দিবে, ঘুষ দিবে, চাঁদা দিবে। চাঁদার কথা মনে হলো, এলিফ্যান্ট রোডে দুজন ব্যবসায়ীকে দেখলাম প্রকাশ্যে। কারা করলো? 5ই আগস্ট পরবর্তী কয়েকদিন পরেই শীর্ষ কয়েকজন খেলোয়াড় যারা 16-17 বছর ভিতরে ছিল তাদেরকে ছেড়ে দিল। কে ছাড়লো? আইন উপদেষ্টা কে ছিল? আসিফ নজরুল। ওনার পরামর্শ আছে নাকি নাই, ওনার নির্দেশ আছে নাকি নাই আমরা জানি না, উনি দায়িত্ব আছে, ওনার উপরেই দায়ভার বর্তাবে। এরা বের হলো। আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি সম্পূর্ণ সম্মান শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছেন, তারপরেও এরা ওপেন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় গ্রুপের খেলোয়াড় কিভাবে চাঁদা নিচ্ছে, চাঁদার জন্য বলছে। আপনারা আপনাদের সম্পূর্ণ ক্ষমতা কেন প্রয়োগ করছেন না, কিংবা প্রয়োগ করতে গেলে কেউ কি বাধা দিচ্ছে কিনা? এখন আমরা তো এদেশের মেহনতি সাধারণ মানুষ, আমরা কি চাই? শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই।
যে বৈষম্যহীন বাংলাদেশ চাই, যে কারণে 2000 ছাত্র জনতা গেল, এখন 2000 ছাত্র জনতা যাওয়ার পরে পুরনো বাংলাদেশ যদি হয় তাহলে মানুষ প্রশ্ন করবে না তাহলে তাদের মরার কি দরকার ছিল? যদি চাঁদাবাজি চলে, যদি দুর্নীতি চলে, যদি এরকম হিংসাপরায়ণ রাজনীতি চলে, এবং মানে যা যা বাংলাদেশে আগে চলতো আগস্ট পূর্ববর্তী, এখন আগস্ট পরবর্তী যদি তাই চলে, তাহলে এখানে যারা দায়িত্ব আছে, যারা যারা আছে, প্রত্যেকেই কিন্তু তার দায়ভার নিতে হবে। সেটা ডক্টর ইউনূস হোক, আসিফ হোক, নাহিদ হোক, হাসনাত হোক, সার্জিস হোক, আমি হই আর আপনি হন। কারণ 2000 ছাত্র জনতা তাদের মৃত্যু কি বৃথা যাবে? ৭১-এর মহান মুক্তিযুদ্ধের যে লড়াই ছিল, এত এত সংগ্রাম, তাদের সেই স্বপ্নটাও কিন্তু বিফলে গেছে, পূরণ হয় নাই, যে কারণে লড়াই করছিল। এর পরবর্তী লড়াই করতে করতে 24-এ আসছে, এটাও হবে না। এখন হঠাৎ করে আন্তাজি একটা ভ্যাট বসাই দিলেন, চিন্তাই করলেন না যে মানুষ যে খেপে যাবে, আপনারা জনসমর্থন ছিল, জনশূন্যে পরিণত হবেন, এটা ভাবলেনই না। কে আপনাদেরকে বুদ্ধিটা দিল? এখন ভ্যাট অফিসার বলছে, এখন ওই যে রেস্তোরাঁ যেভাবে খেপছে, রেস্তোরাঁ মালিক সমিতিরা, অন্যান্য সমিতিরা খেপবে, আর আমি মনে করি খেপা উচিত, কারণ আপনারা ভ্যাট বসাই দিয়েছেন এই পণ্যে, এই পণ্যে সর্বশেষ সপ্তাহ ভ্যাট জনগণ দিব। ভাবেন, আর কোন অর্থনীতি মাওয়ার পর বুদ্ধি দিচ্ছে জিজ্ঞেস করেন, ও আইএমএফ এর শর্ত দিচ্ছে না, আইএমএফ এ থেকে ঋণ আনবেন, বা যে রাজনৈতিক দল ক্ষমতা দেখবে সে লুটটা মুটটা সব লই যাব, যেই থাকে, পরে কি করবো, টাকা নাই, ঋণ আনো, কিস্তি দিবে কে? জনগণ। মানে আবার তারা শর্ত দিবে রাজস্ব বাড়াও, আবার জনগণ দাও, সব হইলো জনগণ। ভ্যাট ট্যাক্সের উৎস হচ্ছে জনগণ, সকল কিছুর উৎস জনগণ, আর সংবিধানে লেখা সকল ক্ষমতার উৎস জনগণ। লেখেন যে সকল ক্ষমতার উৎস রাজনৈতিক দল, আর জনগণ হচ্ছে রোহিঙ্গা।